Only one hundred.
One hundred.
हाँ,
और किस किस कंपनी का है?
Nepal का है और
ফুল আর এটাকে কি বলে জানো?
चना जोड़ गरम।
চানা হয়ে গেছে, এই ঘড়ি আর চলবো না। মারে কবি একটা সুন্দর দেখে ঘড়ি কিনে দিতে, বুঝছিস? এই ঘড়ি কিন্তু নষ্ট হয়ে গেছে। গুড মর্নিং এভরিওয়ান, আজকে আমাদের শেষ দিন, আজকে আমরা বেরিয়ে যাচ্ছি বাড়ি। তো welcome to another new blog. আজ এখন আমরা রেডি ফেডি হয়ে সব নিচে যাচ্ছে ব্যাগপত্র নিয়ে। এখন তো শেষ দিন, বাড়ি যেতে যেতে আমরা কিছু কিছু স্পট যেমন Mirrik, পশুপতি মার্কেট, সেগুলো সব দেখতে দেখতে যাব শিলিগুড়ি। তো ওখান থেকে আমাদের আটটা সাড়ে আটটায় ট্রেন আছে। তো এখন নিচে গিয়ে টিফিন, টুকটাক টিফিন করব, করেই আমরা বেরিয়ে যাব। গাড়ি আমাদের হয়তো চলে আসবে এখনই। তো চলো টিফিনটা খেয়েই আমরা বেরোবো। আর কি কি টিফিন করছি আজকে, বেরিয়ে যেখানে যেখানে স্পটে যাব সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো, তাহলে সঙ্গে থাকো। হোটেল থেকে তো পরোটা আলুর তরকারি ব্রেকফাস্ট করে আমরা বেরিয়েছি। তারপরে তারপরে আমরা লেপচা না না pine pine forest, Lepcha Jagat pine ফরেস্টে গিয়েছিলাম, সেটারও ভিডিও দিয়েছি। তো এখন এসেছি simana view পয়েন্টে, বাট কোনো সবই কুয়াশা আর কুয়াশা ভিউ, এই যে কোনো ভিউ নেই। এখানে প্রচুর লোক আছে, কোনো ভিউ নেই। আর এই মেয়েটা হচ্ছে কোলে ওঠার জন্য <laughs> শুরু করেছে বায়না আবার। এখন সবাই এখানে ফটো টটো তুলছে। গাছের একটু ডাল কেটে নেওয়ার প্রচেষ্টা চলছে, বাড়ি গিয়ে লাগাবো।
आठ চা।
মোমো অর্ডার করেছিস? ক plate? Lozenges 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 chocolate.
कितना पीस है?
এই প্যাকেটটা নেবো, লজেন্সগুলো খুব ভালো খেতে।
এইটা গুটকা।
আমরা এসেছি Nepal পশুপতি মার্কেট। কত কিছু এখানে আছে, যেখানেই যাচ্ছি টুকটাক টুকটাক কিছু কিনছি। এই মেয়েটা একটা ছাতা কিনে বড্ড ঝামেলা করছে। হ্যাঁ, ছাতা নিয়েই বেরোবে, কি ঝামেলা।
কত দোকান। ছুটকি খুব বদমাশি করছে আর পাকামো করছে শুরু হয়ে গেছে। গাড়িতে ঘুমাচ্ছে, ঘুম থেকে উঠে বেরিয়ে এইসব করছে, আবার উঠেই বলছে আমি আবার ঘুমাবো। এখান থেকে পশুপতি ভেতরে যেতে গেলে তিনশো টাকা করে, তো আমরা গাড়ি নিয়ে নিয়েছি, তিনশো টাকা করে আমরা এখন ভেতরে যাচ্ছি। এই হচ্ছে গাড়ি।
नहीं करेगा ना।
নেই বারিশ কে আন্দার বোর্ড। আমরা এখন যাচ্ছি।
Forty nine उधर में ओनली
হুম,
Nepal এ নাকি ইন্ডিয়ান কসমেটিক্সের
वन हंड्रेड।
वन हंड्रेड।
দাম খুব সস্তা, তাই উনি বলছিল আর আমিও দেখছিলাম।
और किस किस कंपनी का है?
Nepal का है और भी है, उधर भी है।
দেখতে দেখতে আমি এখান থেকে ব্রাউন কালারের একটা লিপস্টিক নিয়েও নিয়েছি।
हम्म, सब कम है, इतना कम है सिर्फ जी एस टी के लिए।
हाँ,
हाँ, ये one hundred.
One hundred only.
এগুলো হচ্ছে নেপালি লিপস্টিক।
Nepali
হুম, skin में इफेक्ट नहीं होगा?
Cadbury Cadbury Nepal का नेपाली लोग यही लगाता है, नेपाली लोग को नहीं होता है, आपको होता है।
नहीं नहीं, हमसे सब लिपस्टिक में प्रॉब्लम हो।
Nepal का लोग इन।
এখানেও পশুপতি মার্কেটে অনেক জিনিস পাওয়া যাচ্ছে। এদিকেও অনেক দোকান, অনেক কিছু কেনাকাটি বিক্রি হচ্ছে। আর আমি তো অলরেডি একটা লিপস্টিক নিয়েই নিয়েছি। ওর বাবা গেছে এখানে দরদাম করতে, জিজ্ঞেস করতে কত দাম। আমি এখানে ওয়েট করছি।
রেড বুলেরও বিয়ার পাওয়া যায় আমি জানতাম না।
এখানে চতুর্দিকে ব্যাগ, সমস্ত কিছু। আমার একটা ব্যাগ কিনতে ইচ্ছা করছে, আমি একটা কিনবো। চতুর্দিকে মার্কেট আর জিনিসপত্র। দোকানের ব্যাগগুলো কি সুন্দর সুন্দর না? অনেক ধরনের ব্যাগ আছে এখানে। আমি তো একটা ব্যাগের প্রেমে পড়ে গেছি, আমি একটা ব্যাগ কিনেই নিয়ে যাব। কিন্তু এইগুলো ওইগুলোর যাই না।
এই সব ব্যাগগুলো বেশ ভালো।
সমস্ত ব্যাগ, সোয়েটার সব কিছুই রয়েছে। আমরা ধীরে ধীরে হাঁটছি আর দেখতে দেখতে যাচ্ছি। এখানেও কত দোকান। ছাতাগুলো ভাল লাগছে। এখানে অনেক দোকান আছে। নেপালি হারগুলো, এগুলো নেপালিরা খুব পরে এই হারগুলো।
এইগুলো কি আছে?
এগুলো কি আছে বুঝতে পারছো না? Mirrik যাওয়ার পথে আমরা এখানে এক জায়গায় এসে থেমেছি একটু লাঞ্চ করার জন্য। আমি নিয়েছি ভেজ থালি, যার দাম বলছি আমি। ও নিয়েছে চিকেন থালি একশো আশি টাকা, ও নিয়েছে ফিশ থালি। বেসিক্যালি জিনিসটা হচ্ছে এখানে একটা আলুর সবজি রয়েছে, এটা বিনস ভাজা, এটা উচ্ছে ভাজা। আর আমি নিয়েছি দুটো অমলেট কুড়ি টাকা করে, হ্যাঁ। আর দিয়েছি ডাল, আচার আর স্যালাড।
রাইসের কোয়ান্টিটিটা দেখাচ্ছি দেখো,
इतना राइस है ये तो हम तीन जनम में खा के कंप्लीट ही नहीं कर पाएंगे।
বল।
इतना राइस है ये तो हम तीन जन्म में खा के भी कंप्लीट नहीं कर पाएंगे।
এই হচ্ছে এক প্লেট ভাতের, এক প্লেট ভাত, তার মধ্যে আরেকটু কাঁচালে আরেকটু আসবে হয়তো।
কাঁচা লঙ্কা।
হুম, এই হচ্ছে কড়কড়ে উচ্ছে ভাজা। কী দিয়ে ভেজেছে জানি, এরকম লাল লাল, তবে বেশ ভালো লাগছে খেতে। না উচ্ছে ভাজাটা ভালো লাগছে খেতে।
হ্যালো গাইস, এটা হচ্ছে আমাদের
এই হচ্ছে চিকেন, এই আমাদের ডিমের অমলেট, আর এই হচ্ছে মাছ।
খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে গেলাম মিরিকের উদ্দেশ্যে। এখন যাব Mirrik, মিরিকে ঘোরাঘুরি করে তারপর যাব এনজেপি স্টেশনে।
অ্যাট লাস্ট মিরিকে এসে মিরিকে এসে একটু রোদ্দুর দেখতে পেলাম। পুরো দার্জিলিং ট্রিপের শেষ যখন বাড়ি যাচ্ছি তখনই রোদ্দুরটা, তবু এখন একটু মানে রোদ্দুরটা এমন রোদ্দুর উঠছে যেন এখানটা জ্বালা করলো, বা রোদ্দুরটা কমে গেছে। এই হচ্ছে Mirrik লেক। আমরা এসে থেকে এখানে সমস্ত গাড়ি ওই দূরে রয়েছে, I love Mirik লেখা, ওই যে নীল নীল দেখা যাচ্ছে, এই হচ্ছে Mirrik লেক। এখানে অনেক দোকান পাচ্ছে, এখানে তো টুকটাক কেনাকাটি করার দোকান আছে। ফুল আর ওই এটাকে কি বলে জানো, চানা
चना जोड़ गरम, एक प्लेट चना जोड़ गरम बना दे।
নেই নেই ও নেই, সবই কি হাম ভাত খাকে না।
ठीक।
ड्रैगन फ्रूट कितना का?
Mirrik ঘোরা কমপ্লিট। এতক্ষণ খুব আনন্দের সঙ্গেই ঘুরছিলাম, বাট এখন যাচ্ছি এনজেপি। এনজেপি যেতে যেতে মনটা যেন কেমন খারাপ হয়ে গেল, কেননা ঘোরা আমাদের এখানেই শেষ। এনজেপি যাচ্ছি, এনজেপি গিয়ে আবার কথা হচ্ছে।
একবার ঘুমাচ্ছে উঠছে, পাগলিটা খুব জ্বালাচ্ছে আজকে। হ্যাঁ চলে এলাম এনজেপি। এবার এইখান থেকে ব্যাগ নিয়ে আমরা ঠেলে ঠেলে যাবো। আর মেয়েটা নামখান থেকে এইটুখানি উঠতে সব হাঁপিয়ে গেছি। চিনি আয়, আমি চলে এসেছি, আরো দাঁড়িয়েই রয়েছে।
নিচে দাও, নিচে দাও।
কিন্তু
ট্যাক্সি স্ট্যান্ডে ওখানে যেতে গিয়ে যে সারি সারি দোকানগুলো রয়েছে ওখান থেকেই শাহি পনির, রুটি আর ডিমের অমলেট অর্ডার করে এখন দাঁড়িয়ে রয়েছি।
তাহলে
এগুলো নিয়ে তারপর আবার চলে যাব, ট্রেন ধরতে হবে।
মিষ্টি নিয়ে নিয়েছি।
যেতে যেতে শিলিগুড়িতে একটু ফুচকা দেখে নিলাম।
লুচি বাপা
ফুচকা দেখে কি আর কন্ট্রোল করা যায়, ফুচকা খেতেও দাঁড়িয়ে পড়েছি।
একটা শুকনো দাও না, নুন দিয়ে আমাকে দিতে না। চল তুই খেয়েছিস না? ওইখানে ছিলাম ওয়েটিং লজে, এসি কাউ এসি ওয়েটিং লজে, ওখান থেকে এখন এখানে এসে বসে রয়েছি। One two three four six Saraighat Howrah express আসবে, ওই জন্য আমরা এখানে ওয়েটিং করছি। পাপা ওরা সব রয়েছে এইখানে। গাড়ি ঢুকবে তিন নম্বরে, এখন দার্জিলিং মেল দাঁড়িয়ে রয়েছে, দার্জিলিং মেল বেরোলেই এরপরেই ঢুকবে সরাইঘাট। ওই জন্য আমরা এখানে বসে বসে ওয়েট করছি। আর খাবার দাবার ওই তো দেখালাম, ওইখান থেকে রুটি, শাহি পনির আর অমলেট এসব নিয়ে নিয়েছি। আর এখান থেকে মিষ্টি নিয়েছি স্টেশন থেকে, মিষ্টি ফুড কার্ট থেকে মিষ্টি নিয়ে এখন গাড়ি আসলে উঠবো, গাড়িতে উঠে তারপর তোমাদের সাথে কথা বলছি। দার্জিলিং মেল বেরিয়ে গেল, এবার ঢুকবে আমাদের হাওড়া সরাইঘাট এক্সপ্রেস। আমাদের ট্রেন ঢুকে গেছে, গুয়াহাটি গুয়াহাটি হাওড়া সরাইঘাট এক্সপ্রেস ট্রেন চলছে, এবার আমরা উঠবো।
ট্রেনে উঠে পড়েছে আর মাম্মাম বক বক শুরু করেছে।
বন্ধ কর গানটা, বন্ধ কর, আবার শুনছি আমি। বন্ধ কর।
বল।
তারপর বললা বন্ধ বন্ধ কর, তারপর বল, বারবার বল বন্ধ কর।
আসছে।
খাই তুই খেয়েছিস।
হ্যাঁ, এই তোরা কি করছিস? এগুলো কি হচ্ছে? এগুলো একটা পার্টনার পেয়েছে, দুষ্টুমি করেই যাচ্ছে। কি দুষ্টুমি করছে দুটোতে মিলে।
পেয়েছে
যা, কি হলো?
বাইরে তো লাই,
কারেন্ট চলে গেল,
এ বাইরে তো লাই।
পুরা কারেন্ট চলে গেছে। কি হইব এবার? কি রে, কি হইব? কারেন্ট চলে গেছে পুরা।
আমাদের তো এখানে কারেন্ট আছে।
তোকে কারেন্ট আছে? আমাকে তো কারেন্ট চলে গেছে, এবার কি হইব?
কত উঁচুতে উঠছে। হ্যাঁ দেখ কত উঁচুতে উঠছে। হ্যাঁ তারপরে যখন আমি চকলেটের কথা বললাম তখন তো হ্যাঁ বলছি।
কথাগুলো কি সুন্দর বলছে।
এখন এখন বলি আমি তোকে বল।
তা
আমাকে
এটা কি ঘড়ি? এ বাবা, সাতটা তিন বাজে ঘড়িতে। এ বাবা, এই ঘড়ি নষ্ট হয়ে গেছে, এই ঘড়ি আর চলবো না। মারে কবি একটা সুন্দর দেখে ঘড়ি কিনে দিতে, বুঝছিস? এই ঘড়ি কিন্তু নষ্ট হয়ে গেছে।
এই যে কিরকম চলে,
কিভাবে চলে দেখ না, ঘড়ি নষ্ট হয়ে গেছে। এই যে হ্যাঁ, ওইটা দিয়ে চলুক কি যেটা দিয়ে চলুক, তোমার ঘড়ি নষ্ট হয়ে গেছে গা।
এই যে এটা দিয়ে চলে না,
মারে কবা একটা ভালো ঘড়ি কিনে দিতে, বুঝছো?
এটা তো ভালোই করি আর কি চাই।
না ওই ঘড়ি। এখন ওরা দুজনে দুষ্টুমি করছে, খেয়ে দিয়ে আমরা এখন একটু শুয়ে পড়বো, কেননা সকাল পাঁচটার সময় নামাবে ট্রেন। ওই জন্য মানে থামা হাওড়াতে অ্যারাইভাল টাইম হচ্ছে পাঁচটা সাড়ে পাঁচটা, ওই জন্য এখন আমরা খেয়ে দিয়ে শুয়ে পড়বো। এদের দুজনের দুষ্টুমি চলছে। এই যে
আমরা নেমে গেছি হাওড়াতে, আর ট্রেনটা থেমেছে অনেকক্ষণ, আমরা ধীরে সুস্থে নেমে এবার যাচ্ছি ওই প্ল্যাটফর্মে, ওখান থেকে রিক্সা যাওয়া ট্রেন ওই দিক দিয়েই ধরবো।
ব্ল্যাক ডায়মন্ড।
হাওড়া থেকে ব্যান্ডেল লোকাল ধরে চললাম রিষড়ার উদ্দেশ্যে। আমরা রিষড়ায় নেমে পড়েছি, এবার গুটি গুটি পায়ে চললাম বাড়ির দিকে।
পাঁচ দিন বাদে বাড়ি ঢুকলাম। সেই রবিবার বেরিয়েছি চারটের সময়, আর এখন ঢুকলাম সাতটা পনেরোতে বাড়ি। তো এতদিনের জার্নি সমস্ত কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করেছি, ফেরার জার্নিটাও তোমাদের সঙ্গে শেয়ার করেছি। হয়তো বেশি করে করতে পারিনি, কেননা কালকে আমরা নটার সময় বেরিয়ে নটা সাড়ে নটা ওখান থেকে বেরিয়েছি আর এই ঢুকলাম। তো চার্জ দেওয়ার জায়গা পাইনি ট্রেন ছাড়া, ট্রেনেরও একদম উপরে ছিল, আমি যেখানে ছিলাম সেখানে চার্জার ছিল না, তো ওই জন্য ট্রেনে ভালো করে চার্জ দিতেও পারিনি। এখনই ফোনটাকে চার্জে বসাতে হবে। ওই জন্য এই পুরো ফেরার জার্নিটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে আমাদের সঙ্গে থাকবে। তো আজকের মতো চলো টাটা। আজকে আমার বার্থডে, তো বার্থডে ছোট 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 মিনি ব্লগ দেওয়ার চেষ্টা করব যদি সম্ভব হয়। তো এখনের মতো বাই বাই।